আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে সৌদি আরবের মেহান হিউম্যান রিসোর্স কোম্পানি সম্পর্কে আলোচনা করব, যে এই কোম্পানি কোন ধরনের বিষয় বাংলাদেশ থেকে শ্রমিক নিয়ে আসে, তার কোম্পানিতে কত টাকা বেতনে নিয়ে আসে, কি কি সুযোগ সুবিধা প্রদান করে এই কোম্পানি, এবং এই কোম্পানি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। এবং এই কোম্পানি ভিসাগুলো কোন এজেন্সির মাধ্যমে পাঠানো হয় এবং এজেন্সির নাম কি এবং লাইসেন্স নাম্বার কত, আপনি সরাসরি গিয়ে সেই এজেন্সির সাথে যোগাযোগ করে কথা বলে নিতে পারেন। আর একটি কথা বলে রাখছি, আমরা এইসব ভিসা কোনো এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে রাখি না, আমরা জাস্ট এই কোম্পানি সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করি। আপনাদের সম্পূর্ণ দায়ভার বহন করতে হবে আপনাদের নিজের। এই কোম্পানিতে যদি কোনো ধরনের বা এই এজেন্সির সাথে যদি কোনো ধরনের লেনদেন করেন অথবা এই এজেন্সির মাধ্যমে যদি ভিসা সংগ্রহ করেন, যাই করেন না কেন, এটা সম্পূর্ণ দায়ভার আপনার। আমরা এইটার সাথে কোনোভাবে জড়িত না, আমরা জাস্ট আপনাদের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। তাহলে চলেন শুরু করি যে এই কোম্পানিটা মূলত কেমন এবং এই কোম্পানিটি কী কী সুযোগ সুবিধা দেয়। এই কোম্পানিটি মেহান হিউম্যান রিসোর্স কোম্পানি। মূলত আমার কাছে একটু লাগতেছে যে এটা কোম্পানিটা ভালোই হওয়ার সম্ভাবনা বেশি। আমি তবে আপনাদের মাঝে ক্লিয়ার করে দিচ্ছি যে এই কোম্পানি কী কী সুযোগ সুবিধা প্রদান করে। এই জন্য ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, টেনে টেনে দেখালে কিছুই বুঝতে পারবেন না। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে এরকমই গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তাহলে চলেন শুরু করি। প্রথমে বলে নিচ্ছি, এই কোম্পানিটি হচ্ছে সৌদি আরবের একটা সুনামধন্য কোম্পানি। কোম্পানিটির নাম হচ্ছে মেহান হিউম্যান রিসোর্স কোম্পানি। এই কোম্পানিটি মূলত বাংলাদেশ থেকে কনস্ট্রাকশন ওয়ার্কার পোস্টে লোকগুলো তারা বাংলাদেশ থেকে নেয়, মানে কনস্ট্রাকশন ওয়ার্কার পদের ভিসাগুলো তারা বাংলাদেশে পাঠায়। এবং এখানে আপনার তারা মূলত প্রত্যেকটা গ্রুপ ভিসাভাবে তারা বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে, 125 জন, 100 জন, 122 জন, 20 জন, 30 জন এরকম করে। মূলত প্রত্যেকটা শ্রমিকদের বেতন, মানে একটা শ্রমিকের বেতন ধরে সৌদি আরবের 800 রিয়াল, মানে 800 রিয়াল, যা বাংলাদেশের হচ্ছে প্রায় আপনার 26,000 বা 27, 26, 27, 28 এরকম। এটা হচ্ছে শুধু জাস্ট আপনার বেতন। আর যা যা সুযোগ সুবিধা দেয় এই কোম্পানিটা, এই কোম্পানিটা মূলত আপনাকে সুযোগ দিচ্ছে খাবার, যে খাবারটা আপনি খাবেন সেটা সম্পূর্ণ ফ্রি, কোম্পানি বহন করবে প্রতি মাসেই, এটা কোম্পানি বহন করবে। 2, ট্রান্সফরমেশন, মানে আপনার যাতায়াত, মেডিকেল, ইন্স্যুরেন্স, আকামা, এয়ার পাসিং বোথ ওয়ে, মানে আপনার সম্পূর্ণ কিছু এয়ার টিকিট, আপ ডাউনে এয়ার টিকিট, ইন্স্যুরেন্স, আকামা তৈরি করা, মেডিকেল, যাতায়াত সম্পূর্ণ এই কোম্পানিটা বহন করছে।
আপনার ওয়ার্কিং আওয়ার্স মানে কাজের ডিউটি, প্রত্যেক দিন আপনাকে 8 ঘন্টা ডিউটি করতে হবে। যদি 8 ঘন্টার বেশি ডিউটি করেন অথবা কোম্পানি আপনাকে 8 ঘন্টার বেশি ডিউটি করায়, তাহলে আপনাকে সেটা ওভারটাইমের সাথে যুক্ত করবে, মানে আপনার বেতনের থেকে বেশি টাকা তারা ওভারটাইম মোতাবেক যত আসে তত টাকা আপনাদের প্রদান করবে বেতনের সাথে। তারপর হচ্ছে আপনার প্রতি সপ্তাহে 6 দিন ডিউটি করতে হবে, মানে 7 দিনের ভিতরে 6 দিন ডিউটি করবেন, একদিন যে কোনো সময় একদিন বন্ধ থাকবে, সেটি হতে পারে শুক্রবারে অথবা শনিবারে, মানে আপনার 7 দিনের ভিতরে একদিন বন্ধ পাবেন যে কোনো দিন, মানে কোম্পানি যেটা বলে যে আপনাকে শুক্রবারে বন্ধ দেবে না শনিবারে, এরকম পাবে। তারপর হচ্ছে এটা যে ভিসা লাগার পর আপনার 3 মাসের ভিতরে আপনার কনফার্ম করতে হবে, মানে যাওয়ার সব কিছু। এবং ভেকেশন যেটা ছুটি, আমরা ছুটি বলে থাকি, আপনার 2 বছর, মানে কন্ট্রাক্ট আছে আপনার 2 বছর, 2 বছর পর পর আপনি বাংলাদেশে যেতে পারবেন এবং আপ ডাউন টিকিট তো কোম্পানি বহন করছে। এবং 2 বছরের বেতন, মানে 2 বছর আপনার ছুটি দেবে কতদিন? 42 দিন, 42 ডে, মানে 42 দিন আপনাকে ছুটি দিবে কোম্পানি 2 বছর পর পর 42 দিন আপনি বাংলাদেশে থাকতে পারবেন আপনার ছুটিতে গিয়ে। তারপর হচ্ছে এটা কন্ট্রাক্ট, এটা কন্ট্রাক্ট হচ্ছে 2 বছরের কন্ট্রাক্ট। আমি প্রথমে আপনাকে একবার বলেছি 2 বছরের কন্ট্রাক্ট। এবং আর এটা আমার একটা শর্ত আছে, অবশ্যই আপনাকে বেসিক ইংলিশ সেটা জানতে হবে। আপনাকে যে বেসিক ইংলিশটা কি, সচরাচর ছোটোখাটো আমরা যেরকম নিজে পরিচিত হওয়া বা কিছু একটা বললে, যেরকম আমি এক্সাম্পল হিসাবে বলছি যে what is your name, তোমার নাম কি, এটাকে একটু ইংলিশ এটাকে বেসিক ধরা হয়, অথবা বলা হয় যে মানে একটু ছোটোখাটো যেটাকে আমরা সচরাচর আমরা নিজেরাই ভালোভাবে বুঝতে পারি বেসিক ইংলিশটা কি, অল্প কথা। বা প্রথমে তো সবাই আর ইংলিশ পারে না, যেহেতু আমাদের দেশের ভাষা হচ্ছে বাংলা, আমরা তো আর ইংলিশটা পারবো না, তাও একটা বেসিক একটা ইংলিশ আছে, আপনার নাম জিজ্ঞাসা করতে পারে বা একটা দিক দিতে পারে, আপনাকে চলে যেতে বলে বা আসতে বলে বা এখানে বসতে বলে, এরকম কিছু একটা টুকটাক যেগুলো ইংলিশ আছে এগুলোকে বেসিক ইংলিশ মূলত সচরাচর আমরা বলে থাকি। আর সৌদি আরবের যত ধরনের টিম বা আপনার যত ধরনের পলিসি আছে সব সৌদি আরবের লেবার আইন মোতাবেক, মানে সৌদি আরবের আইন মোতাবেক আপনার উপর প্রদান করা হবে। আপনাকে জবরদস্তি কোনো ধরনের মানে পলিসি আপনার উপরে এই কোম্পানি দিবে না। আর এই কোম্পানি সম্পর্কে যদি আপনাদের আরও কিছু ডিটেলস মানে বিস্তারিত জানতে মনে চায় বা আগ্রহ থাকে বা জানার ইচ্ছা থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের এই কোম্পানি সম্পর্কে আরও ডিটেলস জানতে পারবেন। আমরা আপনাদের সাহায্য করার চেষ্টা করব। আপনারা মেসেজ দিয়ে রাখবেন, আমরা মেসেজ যে কোনো সময় দেখে আপনাদের সাথে আমরা আলোচনা করতে পারবো। আর এই কোম্পানির ভিসাগুলো মূলত বাংলাদেশের একটি এজেন্সি আছে, এটা হচ্ছে আপনার একুরা ডেট ইন্টারন্যাশনাল লিমিটেড। এটা লাইসেন্স নাম্বার হচ্ছে 1069। এটা মানে এই এজেন্সির লাইসেন্স নাম্বার, আপনি লাইসেন্স নাম্বার দিয়ে চেক দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলে এরকম হাজারো ভিডিও আছে কি আপনি কীভাবে লাইসেন্স নাম্বার দিয়ে এজেন্সির ঠিকানা মানে এজেন্সির ডিটেলস, তাদের অ্যাড্রেস, সম্পূর্ণ মোবাইল নাম্বার সব কিছু বের করতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে প্রবেশ করবেন, আপনারা খুঁজে বের করার চেষ্টা করবেন যে এরকম ভিডিও আমি কোথায় আপলোড করেছি। আর আমি যদি খুঁজে পাই, মানে আমার চ্যানেলে যদি আমি পেয়ে যাই, মানে বেশি পরিশ্রম না করে আমি যদি এটা পেয়ে যাই, সচরাচর আমার চোখে পড়ে, তাহলে অবশ্যই আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে সেইটার লিঙ্কটি আমি দিয়ে দিব। আর যদি লিঙ্কটি দেওয়া না থাকে অবশ্যই আমার ভিডিওতে প্রবেশ করে আপনি একটু খুঁজে বের করবেন কষ্ট করে। যেহেতু আমার অনেকগুলো ভিডিও এখন আমি আপলোড করতে পারছি না আপনাদের মাঝে, আপনারা বারবার কমেন্ট করছেন বা অনেক ধরনের মেসেজ করছেন, এই জন্য আমি সেই ভিডিওগুলো আপলোড করার পর আমি সেটা খুঁজে আপনাদের দেখানোর চেষ্টা করব, মানে লিঙ্কটা দেওয়ার চেষ্টা করবো। যদি নাও দিতে পারি আপনারা একটু খুঁজে বের করে নেবেন। আর একটি কথা হচ্ছে, আপনারা যে এজেন্সির সাথে লেনদেন করবেন সেটা সম্পূর্ণই আপনাদের দায়ভার, মানে আপনাদের পার্সোনালিভাবে সে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে লেনদেন করবেন। আমি ব্যক্তিগতভাবে এইসব এজেন্সি সম্পর্কে আমার কোনো ধারণা নেই, অথবা এইসব এজেন্সির সাথে আমি কখনো লেনদেন করিনি, অথবা এই এজেন্সির সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নেই। জাস্ট আমি অনলাইন থেকে এজেন্সির নাম্বার এবং এজেন্সির নাম, মানে যেই এজেন্সি এই ভিসাগুলো ছেড়েছে সরকারি ওয়েবসাইটের ভিতরে, আমি সেখান থেকে সংগ্রহ করে জাস্ট আপনাদের মাঝে উপস্থাপন করছি। আপনারা এটাকে ভালো না খারাপ সেই সম্পর্কে তার সাথে আলোচনা করে কত টাকার ভিতরে আসতে পারবেন, যেতে পারবেন, সব কিছু আপনারা দায়ভার গ্রহণ করবেন। আর এখানে আমি জাস্ট এতটুকু আপনাদের হেল্প করতে পারবো, মানে সাহায্য করতে পারবো যে মেহান হিউম্যান রিসার্চ কোম্পানিটা মূলত কেমন, এটা কি ডাইরেক্ট কোম্পানি না সাপ্লাই কোম্পানি, সেটা আমাকে মেসেজ করলে আমি আপনাদের জানাতে পারবো। এবং এই কোম্পানিগুলো কী কী সুযোগ সুবিধা প্রদান করে এবং এই কোম্পানিকে ঠিক মতন বেতন দেয় কিনা, এইসব ছোটোখাটো যে বিষয়গুলো আছে, মানে কোম্পানি সম্পর্কে আমি আপনাকে ডিটেলস সম্পূর্ণ ক্লিয়ারভাবে জানাতে পারবো। আর অন্য কোনো কিছু যে লেনদেনের বিষয়টা অথবা কোম্পানি এজেন্সির সাথে কীভাবে ডিল করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, সেসব ব্যাপার আমি কোনো কিছু জানি না। এজেন্সি আমার কোনো পার্সোনালি বা ব্যক্তিগতভাবে কোনো পরিচিত না। তাই অবশ্যই যাই করেন না কেন খুব কেয়ারফুলিভাবে লেনদেন করবেন, অথবা যেই টাকার ভিতরে আসবেন সেই টাকা এক বছরের ভিতরে উঠানো যায় কিনা, মানে আপনার আসল টাকাটা উঠানো যায় কিনা সেটাও একটা আলোচনা করে, মানে আপনি একটা ক্যালকুলেটর করে আপনি বের করে তারপর তাদের সাথে যোগাযোগ করে মানে লেনদেন করার চেষ্টা করবেন যে এক বছর আপনি টাকাটা উঠাতে পারবেন কিনা। আর ওভারটাইমের বিষয়টা সেটা অপশনাল হিসেবে সবসময় রাখবেন। আপনার ভাগ্য ভালো থাকলে ওভারটাইম হবে, ভাগ্য খারাপ থাকলে ওভারটাইম নাও হতে পারে, সেটা এটার ভিতরে ধরবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট অথবা গ্রুপ, আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন। আরেকটি কথা হচ্ছে, আমাদের এই ভিডিওতে যদি কোনো কথা উচ্চারণে ভুলটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই ভিডিও সম্পর্কে যদি কোনো ধরনের অভিযোগ থাকে আমাদের ইউটিউবে, তাহলে অবশ্যই আপনি পেজে যোগাযোগ করে আমাদের এই আপনার অভিযোগটি জানাতে পারবেন। জানালে আমরা খুশি হব, সমস্যা নেই। আমরা চেষ্টা করব পরবর্তী কোনো ভিডিওতে এই ভুলটা না করার জন্য। খোদা হাফেজ।